চিন্তা করতেছি, এই চিন্তা করতেছি এলাকা আসার পরে বিয়া করবো, বুঝছো? এখন বিয়াটা করলে
মানে কি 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 মেয়ে বিয়ে করবি? লটকন বাগানের মাইয়া না কাঁঠাল বাগানের মাইয়া?
লটকন। এটা শুনতেছি এটা বছরে নাকি 25 থেকে 30 লাখ টাকা ওরা প্রফিট করে।
মারহাবা, মার এক বাগান থেকে?
এক বাগান থেকে। আরো তোর হচ্ছে গিয়ে মূল কথা হচ্ছে কি, ওদের বাগান পরিচর্যা করতে সর্বোচ্চ 1 লাখ টাকা খরচ হয়। তো যদি 30 লাখ টাকা খরচ হয়, 29 লাখ টাকা প্রফিট। তো বছরে যদি 29 লাখ টাকা হয়, আর যদি আমি বিয়ে করি, আমি তো কিছু অংশ পাবো। ওই কারণে বলতেছি বিয়েটা আচ্ছা।
তাহলে কোনো কথা নাই। নরসিংদী যারা আছেন, আমাদের এই সাদাত ভাইয়ের জন্য পাত্রী খুঁজতেছি আমরা। লটকন বাগানের মালিক হইতে হবে অবশ্যই।
আচ্ছা, আমরা আসছি হচ্ছে নরসিংদীতে। তো এখানে আসার পর আমি দেখতেছি অনেক পরিমাণ কাঁঠাল গাছ, ব্যাপক কাঁঠাল, মানে একটা গাছে আঙ্গুর ফলের মতো কাঁঠাল ধরছে, ঠিক লটকনের মতো। যে একটা গাছে এত পরিমাণ কাঁঠাল, 215টা পর্যন্ত আমরা কাঁঠাল দেখছি একটা গাছে। কি পরিমাণ কাঁঠাল ধরছে চিন্তা করেন, একদম গোড়া থেকে একদম আগা পর্যন্ত এইভাবে কাঁঠাল ধরছে। এক একটা মানে একটা কাঁঠালের সাথে ছয় সাতটা কাঁঠাল একসাথে, মানে একদম পুরা লটকনের যে দেখতেছেন না, একটা থোনাতে কয়েকটা লটকন, ঠিক এইভাবে কাঁঠাল ধরছে। এরপরে আসলাম লটকন বাগানে। আমি লটকন দেখা তো পুরাই অবাক, যে এত পরিমাণ লটকন ধরছে। তা আমি বাগানে গিয়ে জিজ্ঞেস করলাম যে সবসময় কি এরকম ফল ধরে? তো উনি বলতেছে যে এবার নাকি ফলনই হয় নাই, মানে গেছে বছর যে পরিমাণ ফল হইছে, এবারে নাকি তার 30%ও ফল নেই। তার মানে চিন্তা করেন কি পরিমাণ ফল গেছে বছর হইছে। তো এই বছরটা নাকি প্রচুর চাহিদা লটকনের ফলের, বাট ওই চাহিদা অনুযায়ী ফল ধরে নাই। যাই হোক, লটকনের আবার ব্যাপক চাহিদা প্লাস হচ্ছে অনেক দাম। আর চিন্তা করতেছি এই কারণে যে যেহেতু দামি জিনিস, নেক্সট টাইম বিয়ের জন্য, যেহেতু মোটামুটি বিয়ের জন্য একটা চলতেছে কথাবার্তা, এই এলাকায় অনেকে বলছি যে সেটিং করে দিতে।
নেক্সট টাইম তো আচ্ছা, যাই হোক, তাহলে পাত্রী আপনারা খুঁজে দিন বা মেনশন করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাদাত ভাইয়ের জন্য পাত্রী চাই।